নজর রাখবো পরবর্তী সংবাদে। সামান্য আম চুরি করাকে কেন্দ্র করে এক যুবককে, এক কিশোরকে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে, তাকে মারা হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে এবং চরম উত্তেজনা বিরাজ করছে বর্তমানে শিবদাসপুরে। আম চুরি করার অভিযোগেই সেই যুবককে মারা হয়েছে বলে অভিযোগ উঠে আসে। নৈহাটির শিবদাসপুরে অনুষ্ঠিত বাড়ি থেকে অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার সময় বন্ধুদের সাথে একটি আম বাগানের গাছের তলায় থাকা আম কুড়াতে যায়। কাঁচপাড়ার বাসন্তী তলার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত নামে সতেরো বছরের এক যুবক সেই বাগানে পাহারায় ছিল শেখ ফরহাদ মন্ডল নামের এক ব্যক্তি। সুদীপ্তকে ধরে ফেলে আমবাগানের লিজ হোল্ডার শেখ ফরহাদ। শুরু হয়েছে মারধর, সঙ্গে থাকা বন্ধুরা পালিয়ে যায়। গুরুতরভাবে জখম হয়েছে সুদীপ্ত এবং তাকে নৈহাটির এচি হাসপাতালে দুঃখিত এসজি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার সুদীপ্তকে মৃত বলে ঘোষণা করেছে। বর্তমানে চরম উত্তেজনা এখন শিবপুরে। কি অভিযোগ উঠে আসছে শুনুন।
কালকে কখন হয়েছিল ঠিক দুপুরের দিকে, কালকে চারটের দিক, মানে আমার কাল অসুস্থ ছিল, আমি বউকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম।
ওই চারটে বিকাল সাড়ে চারটার দিকে ওরকম হয়েছে।
আমি যেন আটটায় বাড়ি ফিরলাম, তখন খবর গেল যে এরকম ব্যাপার হয়েছে। আমি সকালবেলায় ভোরবেলায় ওই ওই গ্রামের মেম্বার আর দু একটা মেম্বার নিয়ে যে একটা ছেলে আম পেড়েছে, তাকে মারা হয়েছে ওই গাড়ি সারা
কি শুনেছেন কি শুনেছেন ওখানে?
বাগানে বাগানে আম, যেখানে আম ছিল বাগানে একটা বাড়িতে।
বাগানে। এবার সকালবেলা আমি তাদের বাড়ি গেলাম, আমি আর দুটো মেম্বার নিয়ে গেলাম, গিয়ে শুনলাম ঘটনাটা শুনলাম। কিন্তু এটাতে এমন একটা কাণ্ড করেছে, কত ঝড়ে আম পড়ে যাচ্ছে, কত লোক খাচ্ছে, একটা আমের জন্য একটা জীবন চলে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না। আর যে লোকটা মেরেছে সে লোকটা খুব বাজে লোক, আমরা এলাকার লোক ভালো রকম জানি। সে আর তার বউ প্রচন্ড অসৎ লোক, যাচ্ছে তাই লোক একদম।
কে সে কে?
ফোরাত, তার নাম ফোরাত। তা আমরা আইনের কাছে চাইবো তার যেন উপযুক্ত শাস্তি হয়। আর যে বাড়ির ছেলেটা গেছে তার বাড়ির থেকে আমরা দোয়া করব যে তার আত্মা শান্তি কামনা করব। আমরা দেখছি আমাদের দল থেকে তাকে কিছু সাহায্য করা যায় কিনা। আমরা দলে আজ দুপুরবেলা বসছি, বসে সেই তাদের বাড়িতে আবার সবাই দল বেঁধে যাবো, গিয়ে কি করা যায় সেটাকে নিয়ে আলোচনা করে ঠিক করবো।
যে এসেছিল মানে আমপাড়াকে কেন্দ্র করে, আম চুরিকে কেন্দ্র করে, তার সাথে কি আরো কোনো বাচ্চা কাচ্চা ছিল?
শুনলাম দু তিনটে ওই এলাকার ছেলে না তো, কাঁচা পাড়ার ছেলে, দু তিনটে ছেলে ছিল, তিনজন ছিল।
মোট তিনজন ছিল, মোট তিনজন ছিল।
মানে আমি তো ছিলাম না, ঘটনাটা যা শুনলাম ওই বাড়ি গিয়ে।
প্রত্যেক প্রত্যেকেই মানে মারধর করে।
বেশিরভাগই পালিয়েছিল, একজনকেই ধরেছিল।
না, দুজনা পালিয়েছিল আর একজনাকে আর কি আগে একজনকে ধরা পড়েছে।
হ্যাঁ, এরাই সব ঘটনাটা জানে, আমি তো ছিলাম না কালকে।
আপনার নাম?
আমার নাম দীপু ঘোষ, শিবদাসপুর অঞ্চল পঞ্চায়েতের সভাপতি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ বাগানের পাহারাদার অর্থাৎ ফরহাদ, অভিযুক্ত ফরহাদকে পরবর্তীতে গ্রেপ্তার করেছে পুলিশ, শিবপুর শিবদাসপুর থানার পুলিশ এবং এলাকায় বর্তমানে পুলিশি পিকেটিং বসানো হয়েছে। ঘটনাকে ঘিরে উত্তেজনা দুঃখিত উত্তেজিত জনতা অভিযুক্তের আমের গুদামে আগুন লাগিয়ে দিয়েছে। ঘটনার পরই অশান্তি যাতে না ছড়ায় তাই মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ সকালে এলাকা বর্তমানে থমথমে পরিস্থিতি এখন কায়েম হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।